বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের চিকিৎসায় এগিয়ে এসেছে চীনের বিশেষজ্ঞ দল। রাজধানীর কয়েকটি হাসপাতাল ঘুরে আহতদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি দেন ১০ সদস্যের প্রতিনিধি দলটি। চীন সরকার অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য আগ্রহী বলেও জানান তারা। বিস্তারিত থাকছে নাহিদ সিরাজি নিম্মির প্রতিবেদনে।
সোমবার সকালে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে বৈষম্যবিরোধী আন্দোলনে আহতদের দেখতে যান চীনের ১০ সদস্যের চিকিৎসক দলটি। এ সময় তারা ভর্তি ৪২ জন গুরুতর রোগীর চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন। পরে বাংলাদেশে নিযুক্ত চীনা দূতাবাসের প্রতিনিধি লি সাওপেং জানান, চীন সরকার অন্তর্বর্তী সরকারের সাথে একসাথে কাজ করতে আগ্রহী। তারা আহতদের সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত।
The doctor want to see the injured people, see the situation, see how they injured, and the equipment, what equipment in Bangladesh hospital.
হাসপাতালের পরিচালক জানান, প্রয়োজনে আহতদের উন্নত চিকিৎসার জন্য চীন সহ বিভিন্ন দেশে নেওয়া যেতে পারে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
রুগীদের চোখের কন্ডিশনটা বিবেচনা করে যদি মনে করেন যে এখানে কোনো স্পেশাল টিম ওনাদের পাঠানো দরকার, according to their severity, according to their speciality, ওনারা যদি নির্বাচিত করেন যে কোনো পেশেন্ট আমরা নিয়ে যেতে চাই, আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে এ ব্যাপারে।
পরে চীনের চিকিৎসক দলটি পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যান। নাহিদ সিরাজি নিম্মি, Ekushey television, ঢাকা।